সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আজ শুক্রবার আটই এপ্রিল দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? পঁয়ষট্টি চাওয়া। কত বলছে ভাই?
একান্ন বলো, বাহান্ন বলে,
একান্ন বাউান্ন। বেচা বিক্রি টার্গেট
চুয়ান্ন তিন হাজার দিয়ে দেবো।
চুয়ান্ন হলে, এই যে সর্বশেষ চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। রেটটা আজকে কেমন যাচ্ছে বলেন তো?
আজকে একটু বাজার নরমে,
একটু নরম, ডাউন আছে বাজারটা। আচ্ছা আচ্ছা, এই যে আনুমানিক কয় মাস বয়স হবে ভাই?
ওই পাঁচ চার পাঁচ মাস।
চার পাঁচ মাস না? এই দেখছেন চার পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাবো আমরা যে এই পাশে একটা দেখছি। কার চাচা আপনার? এটা কি নেপালি নাকি? নেপালি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। কত বলতেছে এখন পর্যন্ত?
দাম এক একজনে এক এক কথা কথা।
কত গেছে সর্বোচ্চ? পঁয়ষট্টি ছেষট্টি। বেচা বিক্রির দাম
সত্তর পার হলে দিবে, দিয়ে দিবে।
সত্তর পার হইতে হবে। এই যে আমরা একটু দেখি এই পাশ থেকে, এই যে এটা সত্তর হাজার টাকা পার হলে এইটা বিক্রি হবে। চলে যেতে চাই সামনে দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেয় আপনাদের। কত যাচ্ছেন ভাইয়া এটা?
ছাপ্পান্ন।
পঁচপান্ন। কত গেছে ভাইয়া? কত দাম?
পঞ্চাশ ভাঙলে পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙতে বলে। কেমন টার্গেট?
এক আর দেড় দু হাজার।
আর দেড় দুই হাজার, মানে পঞ্চাশ থেকে আর দেড় দুই হাজার উপরে যেতে হবে। এই যে পঞ্চাশ থেকে আরো দেড় দুই হাজার উপরে হলে এইটা বিক্রি হবে। বললেন ভাই দাম বলছেন?
কইলে দাম শুনতেছি আমি।
শুনতেছেন, দাম দর চলছে। ঠিক আছে, আমরা একটু দেখি এদিকে। আচ্ছা, এই পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া আপনার কত যাচ্ছিলেন?
ছেষট্টি। এই যে কত বলছে ভাই এখন পর্যন্ত?
ষাট ভাঙি কয়।
ষাট ভাঙ্গে বলে, ছেষট্টি চাওয়া, ষাট ভাঙ্গে দাম বলে। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন?
আর তো ষাটের ধান্দায় আছে।
ষাটের ধান্দায় আছেন কিন্তু হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ষাটের ধান্দায় আছে কিন্তু হচ্ছে না। কি বাজারটা কেমন আজকে, কি ডাউন? বেচা বিক্রি হচ্ছে?
হচ্ছে, মানে আরো একটা দিছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, টুকটাক একটা হয়েছে, একটা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছেষট্টি হাজার টাকা এই যে চাইলো, দাম দর চলছে এখানে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত কত দাম কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দেখি আমরা সুন্দর করে, এই যে পঁয়ষট্টি চাওয়া। কত গেছে এখন পর্যন্ত?
দাম বলতেছে পঁচপান্ন বাহান্ন,
পঁচপান্ন বাউান্ন। আর এই যে দেখাই আমরা, পঁচপান্ন বাউান্ন বলে। লাস্ট টার্গেট বেচা বিক্রির
ছাপ্পান্ন হলে দেবো।
ছাপ্পান্ন যেতে হবে সর্বশেষ। এই যে ছাপ্পান্ন হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট ছাপ্পান্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বললেন দাম বললেন
হ্যাঁ ভাই, জোড়াটার দাম বলছি ভাই।
জোড়াটা, এই যে এটা একটা, এইটা আর কোনটা? এইটা। কত বললেন? কত?
ওরা দাম চাচ্ছে সতেরো,
সতেরো। কত বলছেন?
একশো বলছি ভাই।
একশো আর সতেরো।
একশো
দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, এ ভাই জন্য।
কিনলেন? কিনলেন?
না না, এখন তো কিনা হয় না,
কেনা হয় নাই? ও কেবল ঢুকলেন।
দেখছে
আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন মনে হচ্ছে, কেমন দেখলেন বলেন তো?
বেশি লাগছে।
একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, তাহলে এখনো কেনা হয়নি, এখনো কেনা হয়নি ভাই।
কিনা হয় না ভাই।
কেমন বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি আজকে একটু রেট বেশি মনে হচ্ছে।
এই একটু রেট বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছে এখন, দাম দর করতে গিয়ে যদি কমে তাহলে কমে কেনা যাবে।
দাম চাচ্ছে আর কি, রেট
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটাও একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
হ্যাঁ পাঁচপান্ন।
কত চাচ্ছেন? পাঁচপান্ন।
মুখে কথা কম, সিম ঢুকে
পাঁচপান্ন চাওয়া। কত বলতেছে? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? আর এক দুই হাজার, মানে পঞ্চাশ থেকে আরো এক দুই হাজার উপরে যেতে হবে না? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ভালো মানের শাহিওয়ালগুলো পাবো আমরা, সেইগুলো একটু তথ্য দিব আপনাদের। হ্যাঁ ছোট, কত দাম? কত? সাতান্ন। কত বলতেছে? একান্ন পর্যন্ত। একান্নতে দিবা না? হবে না? পুঞ্জি উঠিবে না? কত হলে দিবা? কত হলে? তিপ্পান্ন। সর্বশেষ তিপ্পান্ন হাজার। এই যে এইটা দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা ছোট শাহিওয়াল দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া আপনার এই ছোটটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া? কেমন টার্গেট? আটত্রিশ হাজার পাঁচশো, এক হাজার উপরে উঠতে হবে। আচ্ছা আচ্ছা, আটত্রিশ বলছে, ওখান থেকে পাঁচশো এক হাজার উপরে হলো এটা ছাড়বে। তো এই যে এই পাশে একটা দেখছি, এটা কত নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? বাউান্ন। ভাই এই যে বাউান্ন হাজার চাওয়া। কত গেছে ভাইয়া? দাম কত বলছে? চল্লিশ। কেমন টার্গেট লাস্ট? কত হলে ছাড়া যাবে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দেখি আমরা, এই যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে বেচা বিক্রি হবে। লাস্ট পঁয়তাল্লিশ। কয় মাস হতে পারে ভাই বয়স এটা? তিন সাড়ে তিন মাস। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? আর আপনার আপনার কত চাচ্ছেন? কত ভাই? পঞ্চাশ। কত বলছে ভাইয়া? কত বলে? পঁয়তাল্লিশ। আর পঞ্চাশ চাওয়া। কত হলে ছাড়া যাবে ভাই এটা? আর এক আধ হাজার উপরে যেতে হবে। এই যে দেখছেন, মানে ছেচল্লিশ সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এখন দেখাই আপনাদের যে কি পরিমাণ আমদানি হয়েছে। শুক্রবারে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়, কিন্তু রমজান মাস চলছে, আহ এই জন্য কিন্তু আমদানির সংখ্যাটা কম, আর বেচা বিক্রিও মোটামুটি একটু কম হচ্ছে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।